আবৃত্তি করছি আমি সেই অভিমান রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ আমি সেই অবহেলা আমি সেই নতমুখ মুখ নীরবে ফিরে যাওয়া অভিমান ভেজা চোখ আমাকে গ্রহণ করো উৎসব থেকে ফিরে যাওয়া আমি সেই প্রত্যাখ্যান আমি সেই অনিচ্ছা নির্বাসন বুকে টেনে নেয়া ঘোল আটে চান আমাকে আর কি বেদনা দেখাবে তপ্তসীার মতো পুরে পুরে একদিন কঠিন হয়েছি শেষে হয়েছি জমাট শিলা তবু সেই পাথরের অন্তর থেকে কেঁদে ওঠে এক রাস জলের আকুতি তারা নেমে যেতে চায় কিছু মাটির শরীরে আমি সেই রতম পাথরের নিচের করুণ বেদনা জল আমি সেই অভিমান আমাকে আমাকে গ্রহণ করো